হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে জানতে পারবেন বর্তমান সময়ের নাট্য জগতের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরের lifestyle সম্পর্কে। আরও জানতে পারবেন বাস্তবে কে এই নিলয় আলমগীর, তার আসল পরিচয় কি এবং কিভাবে তিনি অভিনয় জগতে আসলেন, তার বয়স কত, তার উচ্চতা কত, তার শিক্ষাগত যোগ্যতা কি এবং বাস্তব জীবনে তিনি কয়টি বিয়ে করেছেন, জানা অজানা বিভিন্ন তথ্য জানতে পারবেন আমাদের আজকের এই video থেকে। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেতার আসল নাম আলমগীর হোসেন নিলয়, তবে দর্শকেরা নিলয় আলমগীর নামেই চিনে থাকে। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1984 সালের 20শে আগস্ট সাভারে। সেই হিসেবে বর্তমানে তার বয়স 40 বছর। তিনি পেশায় একজন বাংলাদেশি টিভি নাট্য অভিনেতা ও মডেল। নিলয়ের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি এবং ওজন 72 কেজির মতো। নিলয়ের জাতীয়তা বাংলাদেশি। তার চোখের রং কালো এবং চুলের রঙ কালো। নিলয়ের শিক্ষাগত যোগ্যতা: নিলয় সাভার বিশ্ববিদ্যালয় কলেজ থেকে পলিটিক্যাল সায়েন্সে বিএসএস সম্পন্ন করেছেন এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। নিলয় আলমগীর তার বাস্তব জীবনে দুটি বিয়ে করেছেন। প্রথমে 2016 সালের 7 জানুয়ারি অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেছেন। বিয়েটা তাদের হয়েছিল ভালোবেসে। নতুন সংসার শুরু হয়েছিল ঢাকা উত্তরাতে। বেশ কিছুদিন সংসার করার পর 2017 সালে 17 আগস্ট নিলয় আলমগীর ও আনিকা কবির শখের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এরপরে নিলয় আলমগীর 2021 সালে তাসনুভা তাবাসসুম হৃদিকে বিয়ে করে। বর্তমানে এই দাম্পত্য সুখে সংসার করেছেন। এরপরে নিলয় আলমগীর কিভাবে সিনেমাতে আসলেন? নিলয় আলমগীর 2009 সালে Fair and Lovely double super hero super heroine প্রতিযোগিতায় বিজয়িতা লাভ করেছিলেন। এরপরে 2011 সালে বেউলি রোড সিনেমাটির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় নিলয় আলমগীরের। বেইলি রোড সিনেমাটি দর্শকের কাছে বিশেষ একটা জনপ্রিয়তা লাভ করেছিল। সিনেমাতে নিলয় আলমগীরের বিপরীতে অভিনয় করেছিলেন জনপ্রিয় নায়িকা আঁচল। তবে বর্তমানে নিলয় আলমগীর দিনের পর দিন নতুন নতুন বাংলা নাটকে অভিনয়ের মধ্য দিয়ে ব্যস্ততা সময় পার করেছেন। তার প্রত্যেকটি নাটক যেন ইউটিউবে ছাড়ার সাথে সাথে অনেক বেশি জনপ্রিয়তা পেয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা কে কে নিলয় আলমগীরের নাটক দেখতে পছন্দ করে থাকেন কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল তথ্য সবার আগে পেতে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।